শীতকালে আবহাওয়া শুষ্ক ও ঠান্ডা হয়ে যায়, যা নবজাতক ও ছোট বাচ্চাদের জন্য একটু অসুবিধাজনক। তাদের ত্বক খুবই সংবেদনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এখনও পুরোপুরি বিকশিত হয়নি। তাই এই সময় একটু বাড়তি সচেতনতাই আপনার শিশুকে রাখবে সুস্থ, সুরক্ষিত ও আরামদায়ক। ১. গরম ও আরামদায়ক পোশাক সবচেয়ে জরুরি। লেয়ার পদ্ধতি। এক মোটা কাপড়ের বদলে কয়েকটি পাতলা লেয়ার জামা পরান। যেমন প্রথমে ফুল হাতা সুতির ভেতরের জামা, তার উপর উলের সোয়েটার বা জ্যাকেট। এতে ঠান্ডা কম লাগবে এবং গরম লাগলে একটি লেয়ার খুলে দিলেই হবে। মাথা, হাত পা ঢাকুন। শরীরের 40-50% তাপ মাথা দিয়ে বেরিয়ে যায়, তাই নরম টুপি পরাতেই হবে। মোজা এবং হাত মোজা বা গ্লাভস পরানোও জরুরি, যাতে হাত পা ঠান্ডা না হয়। নরম ও সুতি কাপড়। সরাসরি উল বা রঙিন সিনথেটিক কাপড় ত্বকে লাগালে অ্যালার্জি হতে পারে, তাই ভেতরের জামা অবশ্যই নরম সুতি কাপড়ের হোক। ২. ত্বকের বিশেষ যত্ন, শুষ্কতা রোধ। ময়েশ্চারাইজিং। গোসলের ৩ মিনিটের মধ্যে ভেজা ত্বকেই বেবি লোশন বা ক্রিম লাগিয়ে দিন, এতে ত্বকের আর্দ্রতা আটকে থাকবে। হালকা গরম পানি দিয়ে গোসল। কখনোই গরম পানি দিয়ে গোসল করাবেন না, হালকা কুসুম গরম পানি ব্যবহার করুন। গোসল ৫-৭ মিনিটের মধ্যে শেষ করুন। পেট্রোলিয়াম জেলি বা নারিকেল তেল। খুব শুষ্ক ত্বক, বিশেষ করে গাল ও ঠোঁটে পেট্রোলিয়াম জেলি বা অর্গ্যানিক নারিকেল তেল লাগাতে পারেন। এটি একটি প্রাকৃতিক বাধা তৈরি করে। ৩. পুষ্টিকর খাবার ও পানীয়। গরম ও হালকা খাবার। স্যুপ, হালিম, ডাল, সবজির পিউরি, উষ্ণ দুধ ইত্যাদি খাওয়ান। এগুলো শরীর ভেতর থেকে গরম রাখে এবং শক্তি যোগায়। তরল খাবার। শীতেও শরীরে পানির অভাব হয়, তাই বুকের দুধ বা ফর্মুলা দুধের পাশাপাশি বড় বাচ্চাদের পর্যাপ্ত পানি ও তরল খাবার দিতে ভুলবেন না। ৪. স্বাস্থ্যবিধি ও রোগ প্রতিরোধ। ঘন ঘন হাত ধোয়া। আপনার এবং বাচ্চার হাত নিয়মিত সাবান দিয়ে ধুতে হবে, এতে সর্দি কাশির জীবাণু ছড়াবে না। পরিচ্ছন্নতা। বাচ্চার ব্যবহৃত কাপড়, তোয়ালে, বেডশিট নিয়মিত ধুয়ে পরিষ্কার রাখুন। ভিড় এড়িয়ে চলা। শীতকালে মল, মার্কেট ইত্যাদি ভিড় জায়গা এড়িয়ে চলুন। ৫. ঘরোয়া পরিবেশ। উষ্ণ ও আর্দ্র রাখুন। রুম হিটার ব্যবহার করলে বাতাস শুষ্ক হয়ে যায়, তাই রুমে একটি বাটি পানি রাখুন বা হিউমিডিফায়ার বা এয়ার ময়েশ্চারাইজার ব্যবহার করুন। ঘরের ভেতরেও গরম কাপড়। অনেকেই ভাবেন ঘরের ভেতর বাচ্চা গরমে আছে, কিন্তু রাতের বেলা বা সকালে তাপমাত্রা কমে যায়, তাই ঘরোয়া পরিবেশেও হালকা গরম কাপড় পরিয়ে রাখুন। পর্যাপ্ত আলো বাতাস। দিনের বেলা জানালা খুলে রোদ ও তাজা বাতাস ঘরে আসতে দিন, এটি জীবাণু কমাতে সাহায্য করবে। ৬. সূর্যের আলো সেবন। সকালের রোদ। সকাল ১০টার আগের হালকা রোদে ১৫-২০ মিনিট বাচ্চাকে নিয়ে বসুন। এটি ভিটামিন ডি এর ভালো উৎস, হাড় মজবুত করবে এবং শরীর গরম রাখবে।
শীতকাল মানেই অসুবিধা নয়, বরং একটু সচেতনতা ও বাড়তি যত্নের সময়। উপরের সহজ নিয়মগুলো মেনে চললে আপনার ছোট্ট সন্তান শীতকালেও থাকবে ফুরফুরে, উষ্ণ ও সুস্থ। আপনার স্নেহ এবং সতর্কতাই হল তার সবচেয়ে বড় সুরক্ষা কবচ। খেয়াল রাখবেন, বাচ্চার জ্বর, শ্বাসকষ্ট, খাওয়ায় অরুচি বা কোনো অসুস্থতার লক্ষণ দেখলে দেরি না করে ডাক্তারের সাথে যোগাযোগ করুন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি নতুন কিছু শিখে থাকেন, তাহলে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর এই ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনটি চাপ দিন, যাতে কোনো নোটিফিকেশন মিস না হয়।